আসসালামু আলাইকুম, প্রেম পিপাসা অনলাইন বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে।
বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো দুই হাজার পঁচিশে কীভাবে আপনারা পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া। বন্ধুরা, পাসপোর্ট করতে বেশি টাকা খরচ হয় না, পাঁচ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত, সাড়ে আট হাজার টাকা পর্যন্ত খরচ হয়। আপনারা হয়তো পাসপোর্ট অনলাইন করতে পারেন না, সরাসরি পাসপোর্ট অফিসে যান, দালাল ধরতে হয়। তাদেরকে দশ হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকার পাসপোর্ট দশ হাজার টাকা দিয়ে আপনারা করে নেন এবং সময় লাগে একুশ দিন। কিন্তু আপনি যদি নিজে নিজে করেন অনলাইনে তাহলে আপনার একুশ দিন সময় লাগবে না, মাত্র আট দিনে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন আপনার হাতে। তো বন্ধু, চলুন কীভাবে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন সম্পূর্ণ প্রক্রিয়া দেখাই দেখি। বন্ধুরা, আমার এই চ্যানেলে শুধু পাসপোর্ট নয়, আপনি দেশের বাইরে যাবেন, ভিসা, এইচ, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, অন্য অন্য যে সকল সকল ভিডিও যাবতীয় ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। আমি এই ভিডিও নিচের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চলে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা চলছি পাসপোর্ট অফিসে যে আবেদন করা যে মূল ওয়েবসাইট, সেখানে লিঙ্কে, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই অপশনে আসবেন। এখানে এসে আপনি দেখবেন যে apply online for e passport re issue, এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কোথা থেকে অ্যাপ্লাই করতেছেন এই ফর্মে প্রথমে সেই অপশনটাই থাকবে, আপনি সেটাই লিখে দেবেন। বাংলাদেশ থেকে হলে বাংলাদেশে, আর যদি দেশের বাইরে থেকে হয় তাহলে নোতে ক্লিক করে আপনি অন্য দেশের অপশনগুলো সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাদেশে, তাই আমি বাংলাদেশে এস সিলেক্ট করে দিয়েছি এবং বাংলাদেশে কোথা থেকে এই পাসপোর্টটা আবেদন করছি সেই ঠিকানাটা এখানে দিতে হবে, সেই এখান থেকে আপনি সেই অপশনটা সিলেক্ট করে দেবেন এবং এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, কোন থানার ভেতরে সেই থানাটা দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপরে দেখতে পারবেন যে আপনি যে জেলা থেকে আবেদন করছেন সেই জেলার অফিসের নাম দেওয়া থাকবে এবং সেই অফিস থেকে এই পাসপোর্টটা আবেদনের কপিগুলো চলে যাবে সেই অফিসে, আপনি সেখান থেকে কালেক্ট করবেন বা সেখানে পাসপোর্টের এই ডকুমেন্টগুলো নিয়ে জমা দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। বন্ধুরা, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন থাকবে যেখানে দিয়ে বলবে আপনার ইমেইলের ঠিকানা দিতে। যদি আপনার ইমেল ঠিকানা থাকে, অবশ্যই আপনার ইমেল ঠিকানা থাকবে। যদি আপনার টাচ মোবাইল হয়, অ্যান্ড্রয়েড মোবাইল হয়, ইমেল ঠিকানা দেবেন এবং I am robot এই অপশানে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন।
I am human এই খালি ঘরে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে, যেখানে আরেকটি ফর্ম অপেক্ষা করছে। সেই ফর্মটিতে আপনি এখানে আপনার লগ ইন যে পাসপোর্ট করার জন্য আপনি প্রথমবারের মতো যে রেজিস্ট্রেশন করছিলেন এই ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা এখানে চলে আসবে। সেই ওয়েবসাইটে আপনার পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দিয়ে আপনার সম্পূর্ণ ডিটেলস দেবেন। সম্পূর্ণ ডিটেলস দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে অপশনে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি আপনার গিভিন নাম দেবেন, এটা অপশনাল, না দিলে চলে, সমস্যা নেই। সোর্স নাম দেবেন, যার লাস্ট নাম হিসাবে আপনার লাস্ট নাম, যেমন আপনার লাস্ট নাম হচ্ছে পদবি, আপনি পদবিটা দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন। এই সকল তথ্য দিয়ে আপনার মোবাইল নাম্বার লাস্টে দেবেন। আপনার মোবাইল নাম্বার দিয়ে পুনরায় I am human এই অপশানে ক্লিক করে দেবেন। এই খালি ঘরে খালি ঘরে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দেবেন। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, কিন্তু আপনার যে ইমেলটা দিয়েছিলেন আপনি সেই ইমেল একটা লিঙ্ক পাঠানো হয়েছে, আপনি সেখানে ক্লিক করবেন, লিঙ্কে যাবেন, সরাসরি ইমেল বক্সে যাবেন। ইমেল বক্সে একটা মেল এসেছে, যেখানে পাসপোর্ট অধিদপ্তর থেকে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, যে লিঙ্কের মাধ্যমে আমরা আবেদন করতে পারবো। লিঙ্কে ক্লিক করবেন সরাসরি। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাকে দেখানো হবে যে আপনার ইমেল বা যে অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করছেন সেই অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে গেছে বা ইমেলটাও ভেরিফাই হয়ে গেছে। এখন সাইন ইন বাটন ক্লিক করবেন। সাইন ইন বাটনে আপনি যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেল এবং যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি পাসওয়ার্ড এবং I I am human যে বক্সটি আছে সেই বক্সটি চিহ্ন দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাকে সরাসরি আপনার সে যে পেজে অ্যাপ্লাই অপশন সে অ্যাপ্লাইয়ের অপশন চলে যাবেন, যেখানে এই যে দেখুন অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার অনেকটি ধাপ দেখাবে। পাসপোর্ট টাইপ, আপনি কী ধরনের পাসপোর্ট চাই চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি কোনো সরকারি পাসপোর্ট হয় তাহলে অফিসিয়াল পাসপোর্ট এই অপশানে ক্লিক করবেন, আর যদি সাধারণ পাসপোর্ট হয় তাহলে এখানে অর্ডিনারি পাসপোর্ট এই অপশানে ক্লিক করে সেভ অ্যান্ড নেক্সট কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে পরবর্তী পেজ নিয়ে আসবে, আপনার পার্সোনাল ইনফরমেশন দেওয়া দিতে বলবে। এখানে অ্যাপ্লাই ফর my self এই অপশন টিক চিহ্ন দিয়ে আপনি দিলে আপনাকে পাসপোর্ট ইনফরমেশনগুলো পিছনে যা দিয়েছেন তাই চলে আসবে। আর যদি অন্য কেউ এটা অ্যাপ্লাই করে থাকে তাহলে এখানে টিক চিহ্ন না দিয়ে যে অ্যাপ্লাই করছে তার ইনফরমেশনগুলো এখানে দিতে বলছে। তারপর আপনি জেন্ডার সিলেক্ট করে দেবেন, প্রফেশনাল ক্রিয়েটার সিলেক্ট করে দেবেন, আপনি যেটাই করেন না কেন সেটা সিলেক্ট করে দেবেন, যে যেটা করে। এবং আপনার ধর্ম কি সেটা সিলেক্ট করবেন, যে ধর্মের লোক আপনি সেই ধর্ম সিলেক্ট করে দেবেন। তারপর এখানে কান্ট্রি কোড এখানে দেওয়া থাকবে এবং মোবাইল নম্বর যেটা পিছন দিয়েছেন সেটা দেওয়া থাকবে। ভালো করে লক্ষ্য করে দেখবেন সব তথ্যগুলো সঠিক আছে কিনা, ভুল হলে সমস্যা। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ মানে আপনি কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করছেন সেই ডিস্ট্রিক্টের ঠিকানা এখানে দিতে হবে, জেলাটা সিলেক্ট করে দিতে হবে বা বিভাগ। ওকে, জেলাটা। তারপর আপনার এনআইডি অনুসারে জন্ম তারিখটা সঠিকভাবে দেবেন, আপনার জন্ম তারিখটা সঠিকভাবে দিতে হবে, যদি একটু ভুল থাকে তাহলে সমস্যা হয়ে যাবে। এভাবে আপনি সঠিক তথ্য দিলে কোনো ঝামেলা হবে না, পরবর্তীতে আপনার আবেদনটাও বাতিল হবে না। জন্ম তারিখটা দেওয়ার পর আপনি এখান থেকে সিলেক্ট টাইপে সিটিজেনশিপ এই অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ম্যারেজ কিনা, যদি ম্যারেজ হয় ম্যারেজ দেবেন, যদি আনম্যারেজ হয় সেটা আনম্যারেজ দিবেন, আর যদি আদার্স হয় আদার্স দিবেন, আর যদি বাই বার্থ হয় বাই বার্থ দেবেন। আমি বাই বার্থ দিচ্ছি, এটা আমার জন্মস্থান এবং সেটাই দিতে বলছে। তারপর save and continue option click করে দেবেন পরবর্তীতে যাওয়ার জন্য। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাড্রেস দিতে হবে। এখানে সিলেট ডিস্ট্রিক্টে যে আপনি যে ডিস্ট্রিক্টের থেকে আবেদনটা করছেন সেই ডিস্ট্রিক্টেরটা সিলেক্ট করে দেবেন। সিটি ভিলেজ হাউস, যদি আপনার কোনো এখানে গ্রামের নাম বা হাউস নাম্বার বা কোনো বাড়ি নাম্বার থাকে সেটা এখান দিবেন। এটা সম্পূর্ণ বড় হাতের অক্ষর দেবেন, ছোট হাতের দিলেও আপনার বড় হাতের অক্ষর চলে আসবে। সম্পূর্ণ সঠিক এনআইডি অনুসারে দেবেন, কোনোখানে যদি একটু ভুল হয়ে থাকে তাহলে আপনার এই পাসপোর্টটি পরবর্তীতে সমস্যা হবে ভেরিফাই করতে বা আপনার এই পাসপোর্টটি সংশোধন করতে। তারপর রোড ব্লক সেক্টর, এটা অপশনাল, এটা যাদের আছে তারা দিতে পারেন। সিলেক্ট পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করতে হবে। যার যার পোস্ট অফিসের এক একটা কোড আছে সেই কোডটা বসালে অবশ্যই আপনার পোস্ট অফিসেরটা সরাসরি এখানে চলে আসবে এবং ঠিকানাটা চলে আসবে। পুলিশ স্টেশন, এটা যা যা থানা বা কেউ সদর থাকলে সেই সদর হিসাবে দিয়ে দেবেন। পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখান দিতে বলছে। এখানে আপনি যদি পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আপনি এখান থেকে টিক চিহ্ন দিবেন, তাহলে আপনার ওই পিছনে যে তথ্যগুলো সেটা এখানে চলে আসবে।
এখানে আরেকটা রেজিস্ট্রেশন পাসপোর্ট অফিস অথবা বাংলাদেশ মিশন, যারা ওই যে আর্মি আছে তারা বাংলাদেশ মিশন সিলেক্ট করে দেবেন, আর যারা সাধারণভাবে তারা রেজিস্ট্রেশনাল পাসপোর্ট অফিস এটা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এটা available regional passport office and Bangladesh mission. আর যদি আপনি বাংলাদেশ মিশনে সিলেক্ট করেন তাহলে আপনার আগে ওখানেই চেঞ্জ করতে হবে যে অফিসিয়ালি। আমাদের এটা যেহেতু সাধারণ তাই আমাদের অটোমেটিক চলে এসেছে, আমাদের এখান চেঞ্জ করতে হলো না আর বা চেঞ্জ করতে হবে না। উপরের তথ্য সঠিকভাবে দেখে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এই তথ্যগুলো সম্পূর্ণ আপনার সঠিকভাবে দেবেন। এবং এখানে আরেক আরেকটা তথ্য এসেছে, আপনার ন্যাশনালিটি আইডি নাম্বার এখানে দিতে হবে। আপনার পাসপোর্টের সম্পূর্ণ তথ্য, যেমন আপনার যদি আগে কোনো পাসপোর্ট থাকে সেটা সিলেক্ট করে দিতে হবে এখানে। আর যদি পাসপোর্ট না থাকে ওখানে নো দিবেন। প্রথমে এনআইডি নম্বর দিয়ে পাসপোর্ট সিলেক্ট করে থাকলে দিবেন পাসপোর্ট সিলেক্ট করে, আর যদি পাসপোর্ট না থাকে সেটাই নো দিয়ে আপনার পাস যেই তথ্যগুলো এখান দিতে বলে সেই সকল তথ্য দিয়ে দেবেন। আর যদি পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের তথ্যই আপনার এখান দেখাবে এবং শো করবে, আপনাকে কিছুই লিখতে হবে না। তারপর এখান থেকে আপনি লেখা আছে উপরে do you have passport of others country, আপনি কি অন্য কোনো কান্ট্রি থেকে এই পাসপোর্ট আবেদন করছেন কিনা এখানে নো দিয়ে দেবেন। আর যদি অন্য কোনো কান্ট্রি থেকে দিয়ে থাকেন, যে অনেকে বিদেশ থেকে দেয়, তারা ইয়েস দিয়ে পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন বা কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমাদের যেহেতু বাংলাদেশি তাই আমরা নো সিলেক্ট করে save and continue option click করে পরবর্তী ধাপে চলে যাব বা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে এখানে আরেকটা অপশন এসেছে, এখানে প্যারেন্টাল ইনফরমেশন। এখানে আপনি আপনার যে ফাদার্স এর নাম এবং তার ইনকাম, তার ন্যাশনাল আইডি কার্ড বা সম্পূর্ণ তথ্য এখানে দিতে হবে, তার মায়ের আইডি কার্ড বা তার সম্পূর্ণ তথ্যগুলো দিতে হবে উপরে, মানে গার্জিয়ানের সকল তথ্য এখানে পূরণ করে এবং টিক চিহ্ন দিয়ে পরবর্তী যে ধাপগুলো আছে সেখানে লিগেল গার্জিয়ানের তথ্য দিতে হবে। এখন আমরা প্রথমে চলে আসছি যে যে আবেদন করছে বা যার পাসপোর্ট করা, মানে ধরেন যার পাসপোর্টটা আপনি করে দিচ্ছেন বা আপনি করছেন, তাহলে আপনার বাবা বা মায়ের নাম দেবেন। যে পাসপোর্ট করছে তার মা বাবার নাম দিয়ে বা তার ইনকাম কি, কোথা থেকে ইনকামটা আসে, এনআইডি নাম্বার অপশনাল, সমস্যা নাই, এটা দিতে হবে। এখানে আমরা ফাদার্স নামের জায়গায় টিক চিহ্ন দেবো, মাদার্স নামের জায়গায় টিক চিহ্ন দেবো। যেহেতু আমাদের এটা পিছনে দেওয়া হয়েছে সমস্যা নেই, ওখানে মা বাবার ইনফরমেশনগুলো দেওয়া আছে, না দিলে চলবে। আর যারা না দিছে তারা দিবেন। এখানে লিগেল গার্জিয়ান, এখানে যদি কেউ গার্জিয়ান থাকে, মানে কাদের জন্য, যাদের বয়স আঠারো বছর নিচে, তাদেরকে লিগেল গার্জিয়ান থাকলে তাদের ঠিক ইনফরমেশন দিতে হবে। আর যাদের আঠারো বছর উপরে তাদের ইনফরমেশন এখানে না দিলে চলবে, সমস্যা নেই। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজ যাবেন। পরবর্তী পেজে এখানে পরবর্তী পেজে সরি এখানে মা লিগ্যাল গার্জিয়ানের ফাদার্স মাদার্স ইনফরমেশন দিতে হবে, এখানে দিতে বলছে, তাছাড়া নিচ্ছে না। তাহলে এখানে দিবেন মায়ের ইনফরমেশন এবং বাবার ইনফরমেশন, সকল তথ্য দিয়ে আপনি পরবর্তীতে চলে যাবেন। মা বাবার ইনফরমেশন দিবেন, তার নাম, কী ধরনের কাজ করে, কোন দেশের নাগরিক, এনআইডি নম্বর অপশনাল, এগুলো মা সম্পূর্ণ তথ্য দেবেন মা এবং বাবার। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে পরবর্তীতে আপনার যদি বিবাহিত হন তাহলে আপনার এখানে স্ত্রীর নাম দেবেন, আর যদি সরি বিবাহিত হলে মেরিট দেবেন, আর যদি বিবাহিত না হন সিঙ্গেল দিবেন। যারা বিবাহিত হন তারা মেরিট সিলেক্ট করে দেবেন। তারপর আপনার স্ত্রীর নাম কি, এনআইডি অনুসারে আপনার স্ত্রীর নামটা এখানে বসিয়ে দেবেন এবং তার কাজ কি কাজ করে সে এবং সে কোন দেশের নাগরিক সেটা সিলেক্ট করে দেবেন এবং তার এনআইডি নাম্বারটা অপশনাল, সমস্যা নাই। পরবর্তীতে হবে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে স্ত্রীর তথ্য দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমার এখানে চলে আসবে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, মানে আপনি যদি দেশের বাইরে থাকেন বাংলাদেশে কার সাথে কন্ট্যাক্ট করা যাবে তার একটা কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। আমি সিলেক্ট ইমার্জেন্সি, এখানে যেহেতু আমি ইমার্জেন্সি একজন দিলেই হবে আমার ইমার্জেন্সি যে কোনো একজন দেবে, মা হলে মা বা সাথে বাবা, যদি স্ত্রী থাকে স্ত্রীর ঠিকানা দিয়ে দেবেন। যার সাথে আপনার কন্ট্যাক্ট থাকবে, যার সাথে কন্ট্যাক্ট করবে তার নামটা ওখান থেকে উঠিয়ে দিলে তার ধরে ধরেন বাবার নামটা সিলেক্ট করে দিলে বাবার ইনফরমেশনগুলো এখানে চলে আসবে। তারপরে তার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবে যে সে কোন জেলার বাসিন্দা, তারপরে তার ঠিকানা সিলেক্ট করে দিতে হবে, তার গ্রামের নামটা সিলেক্ট করে দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে। পোস্ট অফিস এখান থেকে অনেক ধরনের পোস্ট অফিসের লিস্ট আপনি দেখতে পাবেন। আপনার যেই পোস্ট অফিসটা আপনি এখান থেকে খুলে খুঁজে নিয়ে তারপরে দিতে হবে আপনাকে। এখানে সম্পূর্ণ পোস্ট অফিসগুলো এখানে থাকবে, সমস্যা নেই। সকল পোস্ট অফিসের লিস্ট, পোস্ট অফিসটা দেবেন, সঠিক ঠিকানা দেবেন, কোনো সমস্যা হলে যাতে তাদের খুঁজে পেতে কোনো সমস্যা ঝামেলা না হয়। তারপর তার থানাটা দেবেন এবং ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেসটা দেবেন। এখানে অপশনাল ইমেল অ্যাড্রেস, সমস্যা নেই। তারপরে আপনি তার সাথে কন্ট্যাক্ট করার জন্য একটা মোবাইল নম্বর দেবেন এখানে, যাতে তার সাথে কন্ট্যাক্ট করা যায় সেই ধরনের একটা মোবাইল নম্বর দেবেন এবং মোবাইল নম্বরটা সঠিক দেবেন।
ইমার্জেন্সি এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টের সকল ডিটেলসগুলো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে আপনার পাসপোর্ট অপশন এখানে চলে এসেছে। আপনি কত পাতা পাসপোর্ট যেতে চান, নিতে চান, এখানে আটচল্লিশ পাতা সিলেক্ট করা আছে। আপনি আটচল্লিশ পাতা থেকে চৌষট্টি পাতা নিতে পারেন। মেয়াদ পাঁচ বছর থেকে দশ বছর নিতে পারেন। আমার আটচল্লিশ পাতা পাঁচ বছর মেয়াদি, এটা সিলেক্ট করা আছে। আমি ইমার্জেন্সি নেব, ইমার্জেন্সি সিলেক্ট করে দেব। এখানে আট পাসপোর্ট যেই আটচল্লিশ পাতা নিলে আটচল্লিশ পাতা, চৌষট্টি পাতা নিলে চৌষট্টি পাতা সিলেক্ট করে দেবেন। মেয়াদ পাঁচ বছর আছে, দশ বছর আসবে, আপনি যেটা সিলেক্ট করে নিতে নিতে চান সে ধরনের সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে চলে আসবে যে আপনি পাসপোর্ট কত দিনের মধ্যে নিতে চান। রেগুলার হলে আপনি একুশ দিন এবং এক্সপ্রেস ডেলিভারি হলে ডেলিভারি হলে সাত থেকে দশ দিন, সুপার এক্সপ্রেস হলে তিন দিনে পেয়ে যাবেন। আমি এক্সপ্রেস ডেলিভারি এই অপশনটা ক্লিক করে দেবো এবং সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করা পরবর্তীতে আমার যে ডিটেলসগুলো আমি পিছনে দিছি সেই ডিটেলসগুলো দেখানো হবে, সেগুলো দেখবেন আপনি সঠিকভাবে। এই ডিটেলসগুলো কোনো সময় ভুল যদি হয়ে থাকে তাহলে আপনার ঝামেলা হবে। সম্পূর্ণ ডিটেলসগুলো দিয়ে দেখে নেবেন, কোনো জায়গায় একটু ভুল থাকলে ঝামেলা হবে, আপনার পাসপোর্টটাই বাদ হয়ে যাবে। যদি কোনো জায়গায় ভুল থাকে এডিট করা অপশন আছে, এডিট করে নেবেন। সকল ডিটেলসগুলো একটু করে খেয়াল করে সুন্দরভাবে দেখে নেবেন, কোনো তাড়াহুড়ো নেই। সম্পূর্ণ তথ্যগুলো আপনি যাচাই করে দেখে ভালোভাবে তারপর টিক মার্ক অপশনে টিক মার্ক দিয়ে কনফার্ম এ প্রসেস এ পেমেন্ট অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অ্যান্ড প্রসেস টু পেমেন্টে ক্লিক করলে আপনার জন্য একটা পেমেন্ট গেট আসবে, যেখানে আপনি পেমেন্ট করার জন্য দেখুন আপনার আবেদনের সম্পূর্ণ তথ্যগুলো চলে এসেছে এবং আবেদন নম্বর, আইডি, কার নামে আবেদন, কত, তার জন্ম তারিখ সবই চলে এসেছে, কত পাতা, কি পাসপোর্ট, কত টাকা সম্পূর্ণ। আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান অনলাইন অপশনটা সিলেক্ট করে দেবেন, অফলাইনে পেমেন্ট করলে অফলাইন অপশনটা সিলেক্ট করে দেবেন। অনলাইনে পেমেন্ট করলে আপনার একটু ঝামেলা হতে পারে, যদি আপনার এই আবেদনটা বাতিল হয়ে যায় তাহলে এই টাকাটা কোনো সময় আর ফেরত পাবেন না। আর যদি আপনি অফলাইনে পেমেন্ট করেন তাহলে পুনরায় আপনি আবেদন করে আবার পুনরায় ওই এ চালানোই চালাইনি কাজ করতে পারবেন। আমি অত রিস্কে নেব না, আমি অফলাইনে পেমেন্ট করবো। কীভাবে আপনি অফলাইনে পেমেন্ট করবেন সেই ভিডিও দেখতে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। অফলাইন অপশনটা সিলেক্ট করে দেবেন যারা অফলাইনে পেমেন্ট করবেন। তারপর কন্টিনিউ বাটন ক্লিক করে দেবেন। আর যারা অনলাইনে পেমেন্ট করবেন অনলাইন অপশনটা সিলেক্ট করে দিলে সরাসরি চলে যাবে অনলাইনে সম্পূর্ণ পেমেন্ট গেটে আসবে, যেখানে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই এস এস ওয়ালেসের মাধ্যমে। তারপরে এখানে দেখুন যে আমার সম্পূর্ণভাবে পাসপোর্ট সাবমিট করা হয়ে গেছে, সাবমিট দেখাচ্ছে, স্ট্যাটাস সাবমিট হয়ে গেছে। এখন আমার যে পাসপোর্টে যে করছি সেটার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা আপনার ইমেলে পাঠানো হবে, অথবা ওখান থেকে যে ডাউনলোড করা অপশান আছে সেটাও আপনি পেয়ে যাবেন। ইমেলে চেক করবেন যে সাবমিট করা যে আপনি করছেন সেটা ইমেলে কোথায় এসেছে সেটা দেখে নেবেন। আপনি পাসপোর্ট সাবমিট করার পর দেখুন ইমেলে আপনাকে কনফার্মেশন সাবমিট অনলাইন রেজিস্ট্রেশনের অফলাইনের একটাই চলে এসেছে। এখানে পেমেন্ট পদ্ধতি অফলাইন ব্যাংক পেমেন্ট, আপনি অফলাইনে ব্যাংক পেমেন্ট করতে পারবেন। এবং এই যে অনলাইন রেজিস্ট্রেশনের যে ফর্মটা এটা ডাউনলোড করে নেবেন এখান থেকে, এবং যে রেজিস্ট্রেশন আইডি বা কত টাকা পেমেন্ট সেই কাগজ দুইটা মোট এখানে পাঠানো হয়েছে, সেই কাগজ দুটো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি এই যে দেখুন ডাউনলোড ডকুমেন্ট অপশনে যাবেন। আমি যে কাগজগুলো ডাউনলোড করছি সেটা এখানে সম্পূর্ণভাবে ডাউনলোড অপশনে ক্লিক করলে এই যে রেজিস্ট্রেশন অনলাইন রেজিস্ট্রেশনের যে ফর্ম দুটা সেটা দেখা যাবে। এই যে দেখুন এই যে সম্পূর্ণ ফর্মগুলো এখানে আপনি একটা দোকান গিয়ে প্রিন্ট করে নেবেন। এবং পেমেন্ট কীভাবে করবেন অফলাইনে সেটাও দেখাবো। এই দেখুন এই যে ফর্ম চলে এসেছে, আবেদনের সম্পূর্ণ ফর্মগুলো এরকম পেজ আপনাদের চলে আসবে। কমপ্লিট রেজিস্ট্রেশন করার পর এই পেজগুলো প্রিন্ট করে দোকান থেকে বের করে তারপর আপনার সাজিয়ে সম্পূর্ণ পাসপোর্ট অফিসে নিয়ে যাবেন এবং পেমেন্ট করে করে পেমেন্ট স্লিপ সহকারে। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল পাসপোর্ট অনলাইন আবেদনের পদ্ধতি, কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রক্রিয়া। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে বা উপকার হয়ে থাকে ভিডিওর নিচে লাইক বাটন দেখবে লাইক করে দেবেন, কমেন্টের মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এ ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধু ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।